হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। গতকাল আমার ছেলে বাড়ির মধ্যে ফুটবল খেলছিল। ও রোজই বলটা নিয়ে পায়ে করে এদিক ওদিক করে, কিন্তু কালকে হঠাৎ করে কি হলো, ফুটবলটা এই ওয়িং মেশিনের ওপর একবার পড়া মাত্রই কীরকম ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। একবার দেখুন। রোজই ছেলে বল নিয়ে খেলা করে, রোজই এই ওয়িং মেশিনের ওপর বল ধাক্কা খায়, কিন্তু কাল কী যে হঠাৎ করে হলো। আর বলটা ধাক্কা খাওয়ার পরে কিন্তু ওয়িং মেশিনটা খুব বেশি হলে হয়তো সাইড থেকে একটু কুচি ছেড়ে যাবে বা এমনি হয়তো মাঝ বরাবর ক্র্যাক হয়ে যাবে, কিন্তু এখানে তো দেখছি মোজাইক পাথরের মতন একেবারে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কি জানি হতে পারে, হয়তো টেম্পারেচার কিছু আপ ডাউন করেছে, বাইরে গরম, আবার ভেতরে কোনো সময় এসি চলছে, আবার এসি বন্ধ হচ্ছে, তখন গরম হয়ে যাচ্ছে, সে কারণেও হতে পারে। এটা ভাঙার পর কাঁচগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। কোনো রকমের তাড়াতাড়ি করে কাঁচগুলোকে সরিয়ে একটা সাইডে করে রাখা হয়েছে। এবার একে একে আস্তে আস্তে করে তুলে পরিষ্কার করতে হবে। আমাদের সময় এখন খুব খারাপ যাচ্ছে। দুমাস ধরে লক্ষ্য করছি আমাদের এদিক ওদিক অহেতুক অনেক টাকা ফালতু বেরিয়ে যাচ্ছে। এই দেখুন, কোথাও কিছু না, এটাও ভেঙে গেল। যত পয়সায় দাম হোক না কেন, জিনিসটা তো ভেঙে গেল, নষ্ট হলো, আবার কিনতে হবে। সকালবেলা আজকে ছাতুর শরবত খেয়েছিলাম, এখন আবার একটু হালকা হালকা খিদে পাচ্ছে, তাই ভাবলাম ফলগুলো রয়েছে যখন আবোল তাবোল কিছু খেয়ে লাভ নেই। আমাদের দেশের নাশপাতিগুলো যেরকম টেস্ট হয়, একটু কম মিষ্টি থাকে, এদেশে আমি অনেক নাশপাতি খেলাম। এই নাশপাতিটা যেমন ব্রাজিল থেকে এসেছে এই মার্কেটে, খেতে ভীষণ মিষ্টি এগুলো, আর ভেতরটা ভীষণ সফটও হয়। আমাদের দেশে যেরকম নাশপাতি পাওয়া যায়, ভেতরটা যেরকম আপেলের মতন একটু কুরকুরে হয়, এই নাশপাতিগুলো একটু নরম ধরনের, কিন্তু খেতে ভীষণ মিষ্টি। আবার আমাদের দেশে যেরকম দেশি শশা পাওয়া যায়, গাটা একটু হালকা সবুজ রঙের হয়, ওই রকম ধরনের শশা আমরা সারা দুবাইতে এখনও অবধি কোথাও খুঁজে পাইনি। এখানে সমস্ত এই জুকিনি পাওয়া যায়। এই জুকিনিগুলোর খোসা ছাড়িয়ে দিলে কিন্তু একদম আমাদের দেশি শশাগুলোর মতনই টেস্ট। আর এই শশাগুলোর একটা সুবিধে হচ্ছে, মানে যেভাবেই কাটুন না কেন, যেভাবেই রাখুন না কেন, শশাগুলো একটাও তেতো হয় না। দুবাইয়ের আমি অনেক বাংলাদেশি মার্কেটেও খোঁজ করেছিলাম ওই দেশি শশাগুলোর জন্য। ওনারাও বলেছিলেন যে ওই রকম শশা আসে না বললেই চলে এখানে। আর এদেশের আর একটা ফল অনেক মানুষকে প্রচুর কিনতে দেখি, সেটা হচ্ছে এই নেকটারিন। এই নেকটারিন, পাম, পিচ, এই ফলগুলো প্রায় একই রকমের দেখতে হয়, শুধু কালারগুলো একটু ডিফারেন্ট হয়। আমাদের দেশে যেরকম আপেল, পেয়ারা বাজারে ঢেলে বিক্রি করে, এই নেকটারিন সুপার মার্কেট, হাইপার মার্কেটগুলোতে ঢেলে বিক্রি হয়। এই ফলটা দেখে মনে হচ্ছে হয়তো একটু শক্ত ধরনের, কিন্তু এই ফলটা আসলে ভীষণ রসালো একটা ফল, আর খেতেও বেশ ভালো হয়। আজকে সন্ধ্যাবেলার জন্য ভেবেছি একটু ফুচকা বানাবো। দেশ থেকে অনেকটা তেঁতুল নিয়ে এসেছি। এদেশেও ফুচকা পাওয়া যায়, তবে আমাদের কলকাতার ফুচকা যেরকম টেস্ট, সেই টেস্ট এখানকার ফুচকায় পাওয়া যাবে না।
লো ফ্যাট দুধ দিয়ে কিছুটা পনির বানিয়েছি। এই ছেলের স্কুলের টিফিনে বা হাজব্যান্ডকে অফিসে লাঞ্চে হয়তো পনির রোল করে দিই মাঝে মধ্যে। এদেশের সুপার মার্কেটগুলোই তো বেশিরভাগই ওই ফ্রোজেন পনিরগুলো পাই, সেই পনিরগুলোর না একদম টেস্ট থাকে না, একেবারে শুকনো ঝুড়ো হয়ে থাকে কেমন যেন। দাম দিয়ে কেনা হয় কিন্তু খাবার সময় মনেই হয় না যে পনির খাচ্ছি, সেজন্য আমি মাঝে মধ্যে এরকম পনির বাড়িতেই বানিয়ে নিই। তবে বাড়িতে বানানো পনিরটা খুব বেশি দিন ফ্রিজে স্টোর করে রাখি না। আর এই ছানা কাটানো জলটা, এটাও ফ্রিজে রেখে দিই, যখন আটা মাখি বা কোনো কারি বানাই তখন এই জলটা দিয়ে দিই। এই জলটা কিন্তু ভীষণ উপকারী। কলকাতা থেকে ফিরে এসেই ছেলের পাসপোর্টটা রিনিউ করাতে দিয়েছিলাম দুবাইতে। 10 দিনের মধ্যেই চলে এসেছে। এটা আমাদের কাছে খুব বড় একটা চিন্তা ছিল, ভাবছিলাম যে কতদিন সময় নেবে। আর পাসপোর্ট রিনিউ করানো না থাকলে হঠাৎ করে দেশে কোনো বিপদ আপদ হলে বা যে কোনো কারণেই হোক না কেন যেতেও তো পারবো না। হাজব্যান্ডও অফিস থেকে এইমাত্র ঢুকলো, এই পাসপোর্টের দায়িত্ব এবার ওর। এই রকম গুরুত্বপূর্ণ জিনিসগুলো ওর আন্ডারেই থাকে, এগুলো আমি হ্যান্ডেল করি না। আমাকে অনেক দিন আগে কমেন্টে একজন জিজ্ঞেস করেছিলেন যে দুবাইতে কুমড়ো পাওয়া যায়। আজ রাতের জন্য কুমড়োর ছক্কা বানাতে যাচ্ছিলাম, তখনই মনে পড়লো সেই কমেন্টটার কথা। আমার তার নামটা ঠিক মনে নেই। হ্যাঁ, এদেশে কুমড়ো পাওয়া যায়। হাইপার মার্কেটগুলোই, সুপার মার্কেটগুলোই কুমড়ো এভাবে কেটে বিক্রি করা হয়। আবার সাম্বারে দেওয়ার জন্য ছোট ছোট কুমড়োও কিনতে পাওয়া যায়। বড় কুমড়োর থেকে ছোট পিস করে কুমড়োগুলো বিক্রি হয়। আর ওই কাটা কুমড়োর প্রত্যেকটা পিস র্যাপ করা থাকে প্লাস্টিক পেপার দিয়ে। তবে আমি বাড়িতে আসার সঙ্গে সঙ্গে কুমড়োর থেকে সেই প্লাস্টিকটা ছাড়িয়ে দিই, কারণ কুমড়োর ভেতরে বীজগুলো রাখা থাকে, যদি নষ্ট হয়ে যায় সেই ভয়ে। তবে আমাদের কুমড়ো বেশিরভাগ ভাজাই খাওয়া হয়, তরকারি বা অন্য কিছু খুব একটা খাওয়া হয় না। আর তরকারি যদি খাওয়াই হয় তাহলে ওই পাঁচমিশালি তরকারিতে যদি একটু কুমড়ো দেওয়া হয় তখনই। আলাদা করে এই কুমড়োর ছক্কা খুব কমই করা হয়, কারণ এই কুমড়ো হলে আমার ছেলের মুখটাও ভারী হয়ে যায়, আমার হাজব্যান্ডের মুখটাও ঝুরি হয়ে যায়। আর আমি হলাম গিয়ে সর্বভুক, সবই খাই, সবই পছন্দ করি। আর এই কুমড়োর ছক্কা হলে রুটি পরোটার সঙ্গে বেশি ভালো লাগে, ভাতের সঙ্গে আমরা সেরকম পছন্দ করি না এটা। তবে আমার ফ্যামিলিতে যেহেতু ডায়াবেটিক পেশেন্ট আছে অনেক, আমি ডক্টরের কাছেও শুনেছি যে যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের কিন্তু কুমড়ো খাওয়া একেবারেই চলে না। অনেকেই হয়তো এই জিনিসটা জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। কথা বলতে বলতে রান্নাটা আমার হয়ে গেল। এবার ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলেই রেডি। ওইদিকে একবার গিয়ে দেখে আসি ছেলেটা কি করছে। আমাকে বলল টিচার্স ডে আছে, ম্যামদের জন্য কার্ড বানাবো। তো আমার ব্যাপারটা হচ্ছে যে এদেশে 5th September celebration হয় কি না আমার ঠিক জানা নেই, কিন্তু ছেলে জেদ ধরেছে। ও যেহেতু আগের স্কুলে এই কাজগুলো করে এসেছে সেজন্য ও বলছে এবারেও ও বানাবে। আগের দিন সুপার মার্কেটে গিয়ে টিচার্সদের জন্য পেনও কিনে নিয়ে এসেছে। ওদের ইন্টারন্যাশনাল স্কুল, তো ইন্টারন্যাশনাল টিচার্স ডে হচ্ছে 5th October.
এখন দেখা যাক, বাচ্চা ছেলে জেদ ধরেছে, ভালো একটা কিছু কাজ করতে চাইছে, করুক। ডেকোরেশনের জন্য ওই পাতা ফুল এগুলো সমস্ত কাটাকুটি করে দিয়েছি, কারণ বাচ্চা ছেলে তো কাঁচি ব্যবহার করতে গিয়ে আবার হাত ফাত কেটে ফেলবে কোথায়। এই যে, এই হচ্ছে কার্ডের ফাইনাল লুক। দুপুরবেলায় কিছু ফুচকা বানিয়ে রেখেছিলাম সন্ধেবেলায় খাবার জন্য। একই আজকে কুমড়োর তরকারি বানিয়েছি। মুডটা একটু ঠিক না করে দিলে হয়? সন্ধেবেলায় এরকম একটা মন ভালো করা খাবার খাইয়ে দিলে রাতে কুমড়ো তরকারিটা নিয়ে কেউ কোনো উচ্চ বাচ্চা করবে না। ফুচকা বানানোর রেসিপি তো এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাই আজকে আর পুরো ভিডিও বানাইনি। চলুন এখন এবার আমরা জমিয়ে একটু ফুচকা খাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন।